ভারতের শীর্ষ দুই র্যাপ সঙ্গীতশিল্পী হানি সিং ও বাদশা, যাদের মুখের জাদুতে মুগ্ধ উপমহাদেশের শ্রোতারা। কিন্তু এ দুই তারকার পারস্পরিক সম্পর্ক যে দা কুমড়ার, সেটি এখনও নিশ্চয়ই কারো অজানা নেই। যদিও একটা সময় তারা ছিলেন একে অপরের বন্ধু, সঙ্গীত জগতে কাজ করেছেন একসঙ্গে। দীর্ঘদিন ধরে দুজনের দ্বন্দ্বের খবর সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। একাধিকবার বিষয়টি নিয়ে বাদশা কথা বলেছেন, যদিও হানি সিং বরাবরই চুপ থেকেছেন। কিন্তু বাদশা গুরুত্ব দিতে চেয়েছেন এই বন্ধুত্বকে। তাই হানির সঙ্গে দীর্ঘ পনেরো বছরের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আবারও মুখ খুলেছেন, যেখানে হানির উপরে যে তার কিছুটা হলেও ক্ষোভ ছিল সেটাও প্রকাশ করেছেন। শুক্রবার চব্বিশ মে ভারতের উত্তরাখণ্ড প্রদেশের দেহরাদুন শহরে গান গাইছিলেন বাদশা। এ সময় নিজের গান থামিয়ে আগের সব বিবাদ দ্বন্দ্ব মেটাতে হানির প্রতি আহ্বান জানান এই র্যাপ তারকা। বাদশা বলেন, জীবনের একটি পর্যায়ে একজনের বিরুদ্ধে ক্ষোভ পুষে রেখেছিলাম, সেই মানুষটি হানি সিং। তবে এবার এই বিবাদ শেষ করতে চাই, সমস্ত ক্ষোভ দূরে সরিয়ে রাখতে চাই। বাদশা জানালেন, কিছু ভুল বোঝাবুঝির কারণে হানির উপরে অসন্তুষ্ট ছিলেন তিনি, কিন্তু তারপরে বাদশা বুঝতে পারেন একটা সময় তারা যখন একসঙ্গে ছিলেন তাদের জুটি ভেঙে দেওয়ার পেছনে অনেক লোক ছিল, কিন্তু বিবাদ মিটিয়ে দেওয়ার লোক নেই। এই গায়ক বলেন, আজ সবার সামনে জানিয়ে দিতে চাই, জীবনের সেই মুহূর্তগুলো পেছনে ফেলে এসেছি এবং হানির জন্য শুভকামনা রইল। প্রসঙ্গত, বাদশা এবং হানিকে দেশের শীর্ষ র্যাপারদের মধ্যে বিবেচনা করা হয়। তাদের রয়েছে বহু ভক্ত অনুরাগী। দুই হাজার নয় সালে মাফিয়া মুন্ডো নামের একটি ব্যান্ডে একসঙ্গে কাজ করতেন হানি সিং ও বাদশা। ব্যান্ডটি খোল বোতাল, বেগানিনার বুড়ি এবং দিল্লিকে দিওয়ানে এর মতো অনেক হিট গান উপহার দিয়েছে।